একটা ছোট্ট বর্গ, একটি বিপ্লবী চিন্তা পশ্চিমবঙ্গে এসেছে অগ্নির মতো, আঠেরোশো ত্রিশের দশকে, যাকে আমরা বলি ইয়ং বেঙ্গল। আজ জানব কেন তারা সাহসী ছিল, কি চাইলেন, আর আমাদের ইতিহাসে তাদের প্রভাব কি।
ইয়ংবেঙ্গল ছিল প্লেসবি পরবর্তী সময়ের ঢাকা কলকাতা অঞ্চলের তরুণ শিক্ষিত বাঙালি, যাদের অনেকেই হেয়ার কেমব্রিজ বা অক্লহের স্টাইলে পড়াশোনা করে ফিরে এসেছিলেন। তারা হিন্দু ধর্ম, সমাজ, রীতিনীতির পুরানো নিয়ম ও ব্রিটিশ শাসন উচিত নয় এমন অনুশীলনগুলোতে প্রশ্ন করলেন।
তাদের মূল ছিল যুক্তি, ব্যক্তিগত স্বাধীনতা, সমতার আহ্বান আর সামাজিক সংস্কারের জন্য আমলাজানি। তারা ঔপনিবেশিক আধুনিকতা থেকে শিক্ষিত হয়ে বাল্যবিবাহ, কাস্টভিত্তিক নিষেধ, অন্ধবিশ্বাসের বিরুদ্ধে দাঁড়ালেন। বক্তৃতা, প্রবন্ধ ও পাবলিক ডিবেট, এগুলো ছিল তাদের অস্ত্র।
ইয়ংবেঙ্গল সরাসরি স্বাধীন চিন্তার বীজ বোনেন, যা পরে উনিশ শতকের পরে সমসাময়িক সংস্কার আন্দোলন ও শিক্ষার উন্নতি, বিশেষ করে নারীর শিক্ষা ও সামাজিক অধিকার নিয়ে প্রশ্ন তোলায় সাহায্য করে। তারা আমাদের চিন্তার ভেতর রেনেসা, একটি জাগরণ বয়ে আনেন।
তবু তারা সব প্রশ্ন করলেও প্রায়শই শহুরে, উচ্চশিক্ষিত ও পুরুষ কেন্দ্রিক ছিল। সাধারণ জনমানুষের সমস্যা সবসময় তাদের নজরে আসেনি। তাই তাদের আন্দোলন পুরো সমাজকে ছুঁতে পারেনি।
ইয়ংবেঙ্গল আমাদের শেখায়, প্রশ্ন করা কখনো অপরাধ নয়, বরং পরিবর্তনের সূচনা। যদি আপনি ইতিহাস পছন্দ করেন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর নিচে মন্তব্যে জানান আপনি কোন সমাজের রীতিকে বদলাতে চাইবেন।